তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ হোন্ডা সিডি একশো দশ, এই বাইকটার এয়ার ফিল্টারটা আমরা পাল্টাবো কিভাবে সেটা আমি দেখাবো তোমাদেরকে, আর এর দাম কত কি বিস্তারিত সব কিছু আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। তো চলো এখন আমরা এটা কিভাবে পাল্টাতে হয় আর এর দাম আমি অবশ্যই বিস্তারিত সব দেখাবো। প্রথমে এই যে বাইকটা দেখতে পাচ্ছ, এই সাইড প্যানেলটা খুলবো, এই সাইডটাতে আমাদের ফিল্টারটা আছে। তো আমরা এই যে স্ক্রুটা খুলে নিচ্ছি, এটা খোলার পরে টানতে ধরে খুব সাবধানে আস্তে আস্তে টানতে হবে। এই যে বেরিয়ে আসলো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ, এখানে এর ভিতরে এই যে বাক্স আছে, এখানে টোটাল চারটে স্ক্রু আছে, এই স্ক্রু চারটে খুলতে হবে। তো আমরা খুলে নিচ্ছি, এর ভিতরেই ফিল্টারটা আছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, একটুখানি ফলো করে দেখো। এখানে কোম্পানি অলরেডি বলে দিয়েছে do not clean air filter, মানে পরিষ্কার করতে বারণ করছে, রিপ্লেস ইট, এটা পাল্টাতে বলছে, অ্যাকর্ডিং টু মেনটেনেন্স, এটা টাইম অনুযায়ী এটা মেনটেন করতে বলছে। তো যাই হোক, এখন আমি স্ক্রু চারটে খুলে ফেলছি। দেখো টোটাল চারটে স্ক্রু আছে, অলরেডি আমরা এখানে তিনটে খুলে ফেলেছি। তো লাস্ট স্ক্রু ওই যে দেখো, এখানে এর ফিল্টারটা অলরেডি এটা নষ্ট হয়ে গেছে, এই যে খুলে ফেললাম। এখানে একটা বুশ আছে, এই বুশটা এর ভিতর থেকেই বেরোয়, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, এটা একদম আর চলার মতন নেই। তো আমার এখানে এই যে আছে ফিল্টারটা, এটা একদম জেনুইন ফিল্টার। তো দেখতে পাচ্ছ হন্ডা কোম্পানি জেনুইন পার্টস। তো অবশ্যই তোমাদেরকে দামটা একটু দেখিয়ে দিই। এই যেখানে দামটা আছে একশো ছেচল্লিশ টাকা দাম ফেলা আছে। তো এটা একদম পুরো অরিজিনাল। তো বন্ধুরা, এটা আমি এখন আনবক্সিং করছি। দেখো এই যে বুশটা আছে, এটা আমরা এই গ্যাপটাতে ঢুকাবো। এই যে বুশ, এটাই কিন্তু লাগানোর নিয়ম। এই যে বুশটা এখন ঢুকিয়ে দিলাম, দিয়ে তো এখন আমরা এই যে ঢাকনাটা আছে এটা লাগিয়ে ফেলবো। ঠিক যেইভাবে আমরা খুলেছিলাম সেইভাবে আবার এটা ফিটিং করে ফেলছি।
তো অবশ্যই তোমাদেরকে বলবো এই ফিল্টারগুলো যখন চেঞ্জ করবে অরিজিনালটা লাগানোর চেষ্টা করবে, সেটাই ভালো হবে। তো আবার ঠিক সেইভাবে আমরা লাগাবো। এখানে একটা বুশ আছে দেখাও, এই যে বুশটা এর ভিতর দিয়ে যাবে, এই যে এখানে যে একটা স্টিলের স্ক্রু ছিল এটা আমরা লাগিয়ে দেব, ঠিক যেমনভাবে খুলেছিলাম এখান থেকে। যাই হোক বন্ধুরা, এটা কিভাবে বাদ দিতে হয় সেটা দেখিয়ে দিলাম। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ বাইকটা, তো ফিল্টারগুলো যে টাইম মেনটেন অনুযায়ী বাদ দিতে হয় সেটা হলো তোমরা আট থেকে ন হাজার কিলোমিটারের ভিতরে এটা বাদ দেওয়ার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। তো ভিডিও আর বেশি দীর্ঘ করবো না, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থাকো, টাটা, বাই বাই।